গরুর বাজার কেমন?
গরুর বাজার এখন গরু তো মোটামুটি অ্যাভেলেবেলই দেখা যাচ্ছে, প্রচুর গরু শুনছি যে ভারত থেকেও ছাড়ছে, কিন্তু দাম কম পাইতেছি না। আমার বাজেট এক লাখ বিশ, কিন্তু চায় দেড় লাখ। তো আশা করতেছি কমবে, দাম কমবে, গতবারের থেকেও কমবে, এটা আমার আশা। একটু ওয়েট করব, এই জন্য আগামীকাল পর্যন্ত দেখবো ইনশাল্লাহ পাইতে পারি।
তো মানে আপনাদের সাধ্যের মধ্যে আর কি গরুর দাম মিলছে না, এটাই বলতে,
সাধ্যের মধ্যে দশ বিশ হাজার টাকা ডিফারেন্স হচ্ছে এখনো। আমার মনে হয় যে আমি দশ পনেরো হাজার টাকা আরো কম পাবো আগামীকাল, এই আশায় ঘুরতেছি এখন। কিন্তু গরু অ্যাভেলেবেল, গরুর বাজার, গরু মোটামুটি ভালো মাঠে উঠছে, হাটে উঠে মাঠে ভালোই উঠছে। Thank you.
কিন্তু দামটা একটু বেশি।
দামটা একটু দশ বিষয়, মানে আমাদের সাধারণ মধ্যবিত্তদের নাগালে আমরা এক এক দশ বিশের ভিতরে গরু গরু খুঁজি, এই গরুগুলা একটু দাম বেশি এই আর কি। আর বড়গুলা তো বড়ই, ওগুলা সাথে ই হয় না।